হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটিতে দেখাবো যে দেখো বন্ধুরা, অনেকেরই কিন্তু মোবাইলের ডায়াল প্যাডটা চেঞ্জ হয়ে গেছে। তো যারা মোবাইলে গুগল ডায়ালার ব্যবহার করেন তারা কিন্তু দেখেছেন যে অনেক সময় কিন্তু এরকম দেখাচ্ছে যে মোবাইল ডায়াল প্যাডটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটা মানে পরিবর্তন চলে এসেছে আপডেট করার পর। তো এটা কিন্তু গুগল মোবাইলের গুগল থেকে কিন্তু একটা আপডেট দিয়েছে মোবাইল ডায়াল প্যাডে। তো আপনারা যদি এটা ব্যবহার করতে চান তাহলে কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু মোবাইলের একটা গুগল থেকে আপডেট দিয়েছে মোবাইল ডায়াল প্যাডে। আর যারা ব্যবহার করতে চাইছেন না যে এরকম আমি ব্যবহার করবো না, তারা কীভাবে ঠিক করবেন আগের মতন, তো সেরকমও কিন্তু করতে পারবেন। কিন্তু একটা কথা বলি, যখনই মোবাইল ডায়াল প্যাডটা আবার আপডেট করবেন তখনই কিন্তু এরকম হয়ে যাবে। তো আপনারা যারা পুরানো ভার্সনটা ব্যবহার করবেন তো সেটা কীভাবে ব্যবহার করবেন ঠিক সেটাই দেখাবো এই ভিডিওটিতে। তো ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো দেখুন আমি মোবাইলের কিন্তু ডায়াল প্যাডটা ওপেন করছি। তো এখান থেকে আমি মোবাইল ডায়াল প্যাডটা ওপেন করছি। তো দেখুন ডায়াল প্যাডটা কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে একটা একটা নম্বর কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে, যেরকম নম্বরগুলো আছে সেরকম কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। তো এটা কিন্তু এক প্রকার আপডেট এসেছে, তো এটা আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমি একটা নম্বরে কল করছি, দেখুন। তো দেখুন আমি কিন্তু একটা নম্বরে কল করেছি না, দেখুন কল করলে কিন্তু ইন্টারফেসটা অন্যরকম হয়ে গেছে। এটা কিন্তু একটা আপডেট এসেছে মোবাইলের ডায়াল প্যাডে। তো আপনাদেরও কিন্তু এরকম হয়ে গেছে, আপনারা দেখবেন। এখান থেকে মিউট আলাদা এবং এখান থেকে কিন্তু আলাদা ফাংশন হয়ে গেছে। এখান থেকে এরকম কিন্তু সবার মোবাইলে দেখাচ্ছে এবং এখানে আমার ফটো দেওয়া আছে বলি না, এখানে নামটা কিন্তু অনেক বড় করে দেখাচ্ছে। তো এগুলো কিন্তু আপনাদের হয়েছে, আপনারা আগের মতো করতে চাইলে কীভাবে করবেন, এর জন্য কি করবেন, এর জন্য যে মোবাইল ডায়াল প্যাডটা আছে তো এটা এভাবে চিপে ধরে রাখবেন, তারপর আই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান নিচে পেয়ে যাবেন ক্লিয়ার ক্যাচ এবং ক্লিয়ার স্ট্রেচ। এখান থেকে ক্লিয়ার ক্যাচ করবেন। তো এখান থেকে আমি ক্লিয়ার ক্যাচ করছি, তারপর এখান থেকে ক্লিয়ার অল ডাটা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক মোবাইল গুগল প্লে স্টোরটা ওপেন করছি, এবারে ক্লিক করবেন ফোন লিখে এখান থেকে এখান থেকে দেখুন মোবাইল ডায়াল প্যাডটা এখান থেকে চলে এসেছে। তো দেখুন এখান থেকে কিন্তু এখান থেকে দেখাচ্ছে আপডেট যারা করেছেন তারা কিন্তু এখান থেকে তাদের ডায়াল প্যাডটা চেঞ্জ হয়ে গেছে। তো আমিও এখান থেকে আপডেট করেছি। এখান থেকে এটা আনইনস্টল করবেন, আনইনস্টল করে এখান থেকে আবার এটা ইনস্টল করবেন। তো দেখুন এখান থেকে আমি এটা আবার ইনস্টল করছি। তো অ্যাপসটা ইনস্টল করার পর এখান থেকে ওপেন করবেন। তো আমি এখান থেকে অ্যাপসটা ওপেন করেছি। ওপেন করার পর এখান থেকে পারমিশন চাইবে, তো এখান থেকে পারমিশন দেবেন। তো আমি এখান থেকে পারমিশন দিয়ে দিয়েছি অ্যাপসটার। তো দেখুন এখান থেকে আমি কিন্তু সেই নম্বরে আবার কল করেছি, এখান থেকে কিন্তু আমার ইন্টারফেসটা আগের মতন চলে এসেছে। এখানে আপডেট যেটা দিয়েছিল সেটা কিন্তু আমার মোবাইলে আর নেই। তো এরকমভাবে আপনারা আগের মতন করতে পারবেন খুব সহজেই। এখান থেকে আমি যে যে কাজগুলো করেছি সেগুলো করলে কিন্তু এরকমভাবে আপনারা করতে পারবেন। তো এই ছিল ভিডিও, ভিডিওতে লাইক করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।